কখনো কি ঘাটকুল ভর্তা খেয়েছেন বা ঘাটকুল খেয়েছেন? না খেলে আজকের এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা আগে কখনোই খাননি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হলো ঘাটকুল ভর্তা। তো ঘাটকুল ভর্তার জন্য এখানে অনেকগুলো ঘাটকুল নিয়ে নিয়েছি। এখন আমি ঘাটকুলগুলোকে খুব ভালো করে কেটে নেব। তো ঘাটকুলগুলো কিভাবে কাটতে হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি ডাটার থেকে পাতাটা আলাদা করে নিলাম। আর এইখানে কিন্তু আপনারা ফ্রেশ পাতাটা নেবেন, মানে পাতাটার মধ্যে একটু আর কি রুক্ষ পাতাও থাকে, তো আপনারা যেটা একদম ফ্রেশ পাতা সেরকম পাতা নেবেন। আর দেখেন ডাটাগুলোকেও আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর পাতাগুলোকে আমি পরবর্তীতে এভাবে করে ছিঁড়ে নিব। তো এভাবে এক এক করে আমি প্রত্যেকটা ঘাটকুলের পাতা আর ডাটাটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। এখন আমার সমস্ত ঘাটকুল কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে এটা চুলায় সিদ্ধ করতে দিব। তো আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় পানি দিয়েছিলাম, পানিটা গরম হয়ে যাওয়ার পরে পাতাগুলা ডাঁটাগুলা সব একসাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। সমস্ত কিছুতে ঢেকে খুব ভালো করে সিদ্ধ হতে দিব। তো আমার ঘাটকুলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আর এখন ঘাটকুলগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আমার সিদ্ধ করা ঘাটকুলগুলাকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটা শিল পাটার মধ্যে ঘাটকুলটাকে বেটে ভর্তা করে নেব। এখন আমি চুলায় চলে যাচ্ছি রান্না করার জন্য। প্যানে দিয়ে দিলাম আমি সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, গোটা জিরা, রসুন বাটা, জিরা বাটা, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে বেটে রাখা ঘাটকুলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ আর ধনিয়ার গুঁড়া। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব লেবু। লেবুটা আপনার মাস্ট বি এখানে ইউজ করবেন, না হলে কিন্তু এটা খাওয়ার সময় গলা ধরতে পারে। আর খাওয়ার সময় একটু লেবু দিয়ে খাবেন, তাহলে কিন্তু আর গলা ধরবে না। তো একটা টাইম পরে দেখবেন কি এই ভর্তাটা প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনাদের ভর্তাটা রেডি। এখন আমি ভর্তাটা আপনাদের ভাত দিয়ে মেখে দেখিয়ে দিচ্ছি। আর এইটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর বাসায় অবশ্যই অবশ্যই ঘাটকুল ভর্তাটা একবার করে খাবেন, এটা খেতে অনেক বেশি মজার হয়। পুরো একটা প্লেট ভাত একাই বসে খাওয়া যায়। আবারও বলছি, এটা খাওয়ার সময় একটু লেবু দিবেন, রান্নার সময়ও লেবু দিবেন, তাহলে গলাটা ধরবে না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।